ষড়যন্ত্র তত্ত্বটা আমাদের শাসকদের জন্য খুবই উপাদেয় বিষয়, যে যে কোনো ব্যর্থতা বা যে কোনো কিছু করতে না পারলে যে ষড়যন্ত্র হচ্ছে, রাজনৈতিক দলগুলো, রাজনৈতিক সরকারগুলো একটু বেশি করে। তবে আমি মনে করি অন্তর্বর্তী সরকার বাস্তবতাটাই অনুধাবন করবেন। সমস্যাটা কঠিন বা সমস্যা সংকট উত্তরণের পথও সহজ নয়, কিন্তু দেখতে হবে কারণটা কি। এখন ষড়যন্ত্র তো ষড়যন্ত্রকারী তো অদৃশ্য, তাহলে ষড়যন্ত্র সত্যিই যদি থেকে থাকে ষড়যন্ত্রকারীদের ধরতে হবে কারা করছে। যদি না ধরতে পারে তার আগে বললে এটি মানুষ বিশ্বাস করবে না। দ্বিতীয় যে প্রশাসনের কথা বলছেন, প্রশাসনেও ধীরে ধীরে কিন্তু এক ধরনের স্বাভাবিক অবস্থা ফিরে আসছে। আর সেখানে কেউ যেটি রুহিন হোসেন প্রিন্স বললেন যে কেউ কেউ সেখানে জবরদস্তি হয়েছে, কেউ কেউ ক্ষতিগ্রস্ত হয়েছেন, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের যে কর্মকর্তা কর্মী, পুলিশ প্রশাসন এবং জনপ্রশাসনে, তারা কিন্তু ভয়ে আছে। তা এই যে ভয়টা কাটানো, একটা অভয় পরিবেশ তৈরি করা, যে সবার জন্যই, যেটি প্রধান উপদেষ্টা বলেছিলেন যে আমরা একটি পরিবার, এই একটি পরিবার, এই মানসিকতা, এই চিন্তা, এই পরিবেশটা রক্ষা করা এই সরকারের জন্য অত্যন্ত জরুরি। আর সেখানে আরেকটি যেটা সমস্যা হচ্ছে, স্থানীয় সরকার সংস্থাগুলো সব কিন্তু ভেঙে দিয়েছে। ইউনিয়ন পরিষদ না ভাঙলেও ঘোষণা দিয়েছে যে এগুলো থাকবে না। তাহলে এর বিকল্প কি? ঢাকা শহরে আমরা কয়েকদিন আগে পত্রিকায় দেখলাম যে বিধবা ভাতা, মানে যত ধরনের ভাতা আছে গরিব মানুষের জন্য, সে ভাতা দেওয়া যাচ্ছে না, কারণ সেখানে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের সই লাগে। বিকল্প ছিল আর সরকার খণ্ডকালীন কর্মকর্তা দিয়েছেন। এখন একজন ইউএনও বা একজন শিক্ষা কর্মকর্তার পক্ষে প্রত্যন্ত অঞ্চলে যে এটি যাচাই বাছাই করা সম্ভব না, বা তার পক্ষেও 13 কিলোমিটার দূরে ইউএনও অফিসে আসা সম্ভব না, বা তার ওই সামর্থ্যও নেই। এই কাজগুলো কিভাবে করবে সরকার, তারও একটি কি বলে পরিকল্পনা, সুষ্ঠু পরিকল্পনা, নীতিমালা থাকা দরকার।